बाजुए कातिल में है। ऐ मोदी, तुझे मालूम होना चाहिए कि आज इस शहीद मीनार की जगह पर जो ये यहाँ बैठे हुए हैं, इनके बाप दादा और हमारे बाप दादा ने ये मुल्क को आजाद कराया था। और ये जान लो, ये मुस्लिम पर्सनल लॉ बोर्ड का एहतजाज है जो सारे हिंदुस्तान के मुसलमान जाग चुके हैं। जब हमने मुसलमान हो गए होने का जब नारा लगाया तो झंडा हमने बनाया। हमने मुल्क से जब अंग्रेज को भगाया तो ये मुसलमानों ने बनाया। तो आज तुम जो वक्फ बिल लाए हो, ये मुस्लिम पर्सनल लॉ बोर्ड के नीचे सारे हिंदुस्तान में ये हमारे बंगाल भाई, हमारे हिंदी भाई, मैं हिंदी में इसलिए बोल रहा हूं ताकि मोदी जी के जितने चमचे हैं वो इस बात को सोच ले, मुसलमान फिरके में नहीं बटा है, मुसलमान जबान में नहीं बटा है, मुसलमान एक होता है और वो कहता है ला इलाहा इल्लल्लाह, बोलो नारे तकबीर। ये सारे हिंदुस्तान की गूंज है। जब हमने दिया नारा जय हिंद का, वो था मुसलमान, जो दिया नारा वो था मुसलमान, और दिया जो ताजमहल वो था मुसलमान, लाल किले में जो झंडा लहरता है वो दिया मुसलमान। याद रखो, अगर दिसंबर में पार्लियामेंट में वक्फ बिल पास हुआ तो यहाँ जितना सर है सबका सब जाएगा दिल्ली। बोलिए इंशाअल्लाह। एक मर्तबा फिर याद रखें, हमें जिंदा रहना है तो ना समझो कि तो मिट जाओगे। ए हिंद के मुसलमान, तुम्हारी दास्तान भी ना होगी दास्तानों में। जय हिंद।
ধন্যবাদ ইসাক মালিক সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্যে। এখন আমি অনুরোধ করব খুব সংক্ষেপে আর একজন ইমাম নেতা জনাব নিজামুদ্দিন সাহেবকে দু মিনিট এই ঐতিহাসিক সভায় কথা রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সঞ্চালক, সভাপতি, মঞ্চে উপস্থিত অতিথি, আপনারা সকলকে শ্রেণীগতভাবে সালাম শ্রদ্ধা জানিয়ে আজকের এই কলকাতার রাজপথের যে ঐতিহাসিক সমাবেশ, আমরা কেন এসেছি আমরা জানি। বিনা ভূমিকায় দু একটি কথা বলে দিই যে আমরা বর্তমান যে পরিস্থিতির উপরে দাঁড়িয়ে বর্তমান কেন্দ্র সরকার পার্লামেন্টে যে বিল এনেছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার চব্বিশ, আপনারা জানেন যে এই ওয়াকফ সম্পত্তি একদম একটা একটা ধর্মীয় বিষয়। এই রকম অন্যান্য ধর্মীয় যারা সম্প্রদায়ের লোক আছে তাদেরও প্রপার্টি আছে, তাদেরও পার্সোনাল লয়ের ম্যাটার আছে, তাদের দেবত্ব সম্পত্তি আছে, তাদের ট্রাস্ট আছে। দক্ষিণ ভারতের এক একটা মন্দিরের ট্রাস্টিতে এত সম্পত্তির মালিক তারা যে এক একটা রাজ্যকে তারা কিনে নিতে পারবে। অথচ ওই সমস্ত ট্রাস্টি সম্পর্কে তাদের কোনো অভিযোগ নেই এবং হচ্ছে এত সেখানেও দুর্নীতির অভিযোগ থাকলেও কেন্দ্র সরকার বা কোনো রাজ্য সরকার কেউ কিছু বলে না। কিন্তু হঠাৎ করে তারা কেন্দ্রের যে সরকার আছে আমরা জানি, তারা হচ্ছে আমাদের দেশের সংবিধানকে ধ্বংস করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র করতে চাইছে, যেখানে মানুষে মানুষে দাঙ্গা লাগাতে চাইছে। এর আগে অনেক রকম তারা চক্রান্ত করার চেষ্টা করেছে, কখনো এনআরসির ভয় দেখিয়ে, কখনো এনপিআর এর ভয় দেখিয়ে, কখনো হিন্দু মুসলিমে দাঙ্গা লাগানোর চেষ্টা করে হিন্দু রাষ্ট্রের জিগির তুলে আমরা এই রাজ্য রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্র বানাবো বলে অনেক চেষ্টা করে বাংলা দখলের অনেক চেষ্টা করেছিল তারা, তাতে কামিয়াব হয়নি। তারপরে তারা কিন্তু নতুন একটা দু হাজার চব্বিশে প্রতি বছর একটা করে নতুন আনছে। কোন সময় দাঙ্গা লাগাচ্ছে দিল্লিতে, কোন সময় বলছে যে এই সংবিধান চেঞ্জ করে অন্য কিছু করবো তারা। আমরা মনে করি ভারতবর্ষে যে সংবিধানকে বাঁচানোটা জরুরি। আর এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এর আগে ওয়াকফের অনেক অ্যামেন্ডমেন্ট হয়েছে, ব্রিটিশ পিরিয়ড থেকে হয়েছে, তারপরে লাস্ট উনিশশো পঁচানব্বই সালের যে অ্যামেন্ডমেন্ট হয়েছে সেটার পরে আমরা চলছি।
আমরা এই অ্যামেন্ডমেন্ট বিল মানছি না। আমরা সারা রাজ্যে, সারা ভারতবর্ষের প্রয়োজনে আমরা তোলপাড় করে দেব, আমরা দিল্লি চলো ডাক দেব। পুরো সারা দেশে এইভাবে আন্দোলন প্রত্যেক গ্রামে গ্রামে পৌঁছে দিতে হবে। পার্সোনাল লকে বলবো, আমরা আমাদের যে সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের প্রায় আটষট্টি হাজার ইমাম মুয়াজ্জিন আছে, আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গ্রামে গ্রামে আওয়াজ তুলবো। পার্সোনাল ল বোর্ড আপনারা তখন আমরা নেতৃত্ব দেবো, কিন্তু এই বিল মানবো না। মুসলমানদের শরীয়তের পর আঘাত আমরা মানবো না, ওই সম্পত্তিকে আমরা ছাড়বো না। আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ, মাজার সব জায়গাতে হস্তক্ষেপ করবে, আমরা এটা মানবো না। আমাদের মারতে চাই না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই জন্য আমরা বলবো আপনাদের পাশে আছি, আপনারা এগিয়ে যান।
এই ওয়াকফ আইন মানছি না, মানবো না।
না মানবো না, মানছি না, মানবো না, মানছি না, ইনশাআল্লাহ
এই ওয়াকফ আইন মানছি না, মানবো না। এই মোদী সরকারের কালা আইন মানছি না, মানবো না। নারায়ে তাকবীর।
আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, শুক্রিয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই নিজামুদ্দিনকে। আমি আমাদের আজকের সভার সভাপতি সাহেব আপনারা আসার আগেই তিনি তাকে পরিচয় করিয়ে দিয়েছি। আমি একবার সভাপতি সাহেবকে অনুরোধ করব, সভাপতি সাহেব একটু সবাইকে, আজকের সভার সভাপতি All India Muslim Personal Law বোর্ডের ল বোর্ডের যিনি সর্বভারতীয়ভাবে প্রতিনিধিত্ব করছেন, একটু হাতটা দেখান, সর্বভারতীয়ভাবে যিনি প্রতিনিধিত্ব করছেন, আর আপনারা দেখেছেন ইতিমধ্যে তিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন, ইতিমধ্যে তিনি বিহারের মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন, ইতিমধ্যে তিনি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন।
আশা করি খুব তাড়াতাড়ি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি আপনাদের আশীর্বাদ দোয়ার সদকায় উনিও ইনশাআল্লাহ অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের সঙ্গে দেখা করবেন ইনশাআল্লাহ, এটা অনুরোধ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ। সভাপতি সাহেবের অত্যন্ত গুরুগম্ভীর তেজস্বী বক্তব্য আপনারা শেষে নিশ্চয়ই শুনবেন। তিনি শুধু আমাদের দেশের বিভিন্ন রাজ্যে বক্তব্য দেন না, তিনি পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করে সেখানেও বক্তব্য রাখেন। এখন একটা ছোট্ট সঙ্গীত হবে, তারপরে আবার বক্তব্য হবে ইনশাআল্লাহ।
তিনজন নাসিদ শিল্পী ভাই মোহাম্মদ ইমরান, আবু সালে মুসা ও মেরাজুল ইসলাম, তিনজন নাসিদ শিল্পী।